আজকে আমরা autocad বারান্দার ডিজাইনটা দেখাবো। সর্বপ্রথম আমরা এই টু ডিতে এই বারান্দার ডিজাইনটা করে নিছি, সার্কেলটা নিছি। তিন ধরনের বারান্দার ডিজাইন দেখাবো থ্রি ডিতে। সর্বপ্রথম আমাদের এই টু ডিতে বারান্দার ডিজাইনটা করে নিতে হবে। তো আমরা সর্বপ্রথম কোথায় ক্লিক করব? সুইপে ক্লিক করব। এটা সিলেক্ট করব, সার্কেলটা সিলেক্ট করব। ওকে, সার্কেলটা সিলেক্ট করার পর সুইপে ক্লিক করব। সুইপ কোনটা? এই যে দেওয়া আছে সুইপ। আবার সার্কেলে ক্লিক, আবার এখানে ক্লিক করব, অটোমেটিকভাবে বারান্দার ডিজাইনটা হয়ে যাবে। তারপরে আমরা এটা কি করব? কপি করব, সিপি লেখে ইন্টার, কপি। আমরা এই পয়েন্ট ধরবো, পয়েন্ট ধরে অবশ্যই স্ট্রেট থাকতে হবে পয়েন্টটা, ঠিক আছে? অ্যাঙ্গেল থাকলে হবে না, স্ট্রেট থাকতে হবে। এখান থেকে টেন বারান্দার রেলিংগুলো দিয়ে দিবা। স্পেস কমাইতে চাইলে স্পেস কমায় দিবা, টোয়েন্টি, তারপর থার্টি, forty.
Thirty, forty,
আশা করি পারবা। হ্যাঁ, বারান্দার রেলিংটা বিশেষ করে এই সিলিন্ডার জাতীয় বারান্দার রেলিংগুলো ইউজ করতে পারবা। এখন আমরা যদি বার ইউজ করতে চাই সেটা কিভাবে ইউজ করব? প্রথমে কি করবা? রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর সুইপে ক্লিক, আবার রেক্ট্যাঙ্গেলে ক্লিক, আবার এই লাইনে ক্লিক, পলি লাইনে ক্লিক। ওকে, দেখো বারটাও হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা এটা কপি করব, সিপি লিখে এন্টার। আমরা এটা ফাইভ ইঞ্চি যদি কপি করি, কপি করতে পারবো ফাইভ, তারপর টেন, তারপর fifteen,
fifteen, twenty, twenty-five, thirty,
twenty, twenty five, thirty. আশা করি পারবা। হ্যাঁ, ওকে, এই টাইপের বারান্দার ডিজাইনটাই বেশি হয়। আর একটা টাইপ আছে, সেটাও দেখাইয়া দিচ্ছি। জাস্ট এখানে একটা সিলেক্ট করবা, সিলেক্ট করার পর সুইপে ক্লিক করবা। কোথায় ক্লিক?
six,
সুইপে ক্লিক, তারপর এখানে ক্লিক, তারপর আমার এই পলি লাইনে ক্লিক। দেখো এই টাইপেরও বারান্দার ডিজাইন হয়। এখন আমরা কি করব? এটা কপি করব।
six,
ওকে, এখানে সিক্স ইঞ্চি করে দেবো। কত ইঞ্চি? সিক্স, সিক্স। পরেরটা কত হবে? টুয়েলভ, তারপর এইটিন, তারপর কত হবে?
twelve, eighteen, twenty-four,
এখন দেখো একটু সরে গেছে, ঠিক আছে? কেন সরে গেছে? একটু কার্সর পয়েন্টটা আমাদের মাউসটা একটু আপ ডাউন হয়েছিল, হ্যাঁ, কাজের সময়। আবার এখান থেকে কত? সিক্স, যেহেতু নতুন করে করতেছি টুয়েলভ, এইটিন, আশা করি পারবা।
eighteen.
হ্যাঁ।